কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়? বলুন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বিশ্বের আরবি ভাষা ব্যবহারকারী কয়টি দেশ আছে? বলুন।
সম্ভবত তিনটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি সাঁকরাইল হালি শহর উত্তরপাড়ায়। আর এই উত্তরপাড়ায় আসার সাথে সাথে আমার এই দু দুটো বন্ধুকে পেয়ে গেছি। আর এই দু দুটো বন্ধুর সাথে খেলবো কিন্তু আজকের কুইজ। তো দেখা যাক এনাদের কাছ থেকে সেই কুইজের কীরকম উত্তর আসে। যদি পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেয়, আলোর পথে ইসলামের তরফ থেকে থাকবে ওনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার। তো তার আগে আমি এনাদের পরিচয়গুলো চটপট জেনে নেবো, তারপরে ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
হালিম জমাদার।
আচ্ছা, আপনার নাম?
ফিরদাউস শেখ।
ফিরদাউস শেখ। মাশাআল্লাহ, এদের দুজনের নামই কিন্তু খুব সুন্দর। এবারে কিন্তু আমাদের প্রথম প্রশ্ন আপনাদের জন্য থাকবে, আপনারা দুজনেই কিন্তু রেডি থাকুন আমাদের প্রশ্নগুলো শোনার জন্য। কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়? কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়? বলুন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তাই তো? বলুন।
মা ফাতেমা।
আচ্ছা, অডিয়েন্স কেউ বলবেন? বলুন। যদি কারো জানা থাকে অবশ্যই কিন্তু তারা হাত তুলবেন। আপনাদের জন্য আবারও একটি বার আমার এই প্রশ্ন, কোন মহিলার ঘর আল্লাহর নূরের আলোকিত হয়? এনারা বলেছেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, কিন্তু এনাদের উত্তরটি পরে বলছি কি হয়েছে। তার আগে চলে যাবো কিন্তু আমরা 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? বলুন। যদি অডিয়েন্সদের কারো জানা থাকে অবশ্যই কিন্তু হাত তুলবেন এবং বলবেন। আমরা ছোট থেকে কিন্তু পড়ে আসছি আলিফ বা তা সা। কেউ হয়তো বাড়িতে পড়েছে, কেউ হয়তো মসজিদে হুজুরের কাছে শিখেছে, কেউ হয়তো মানে পার্সোনাল তার আব্বা মায়ের কাছে শিখেছে। তো সেই যে আলিফ বা যে আমরা পড়েছি ছোটো থেকে, যে আলিফ বা পড়েছি, সেই আলিফ বাটা ইয়া মানে আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি সংখ্যা আছে? শুধু সংখ্যাটা বলতে হবে। বলুন, আমি চাইলে অপশানও দিতে পারি, অপশানও আছে। বলুন।
30টা।
30টা। বলুন। 30টা। আচ্ছা, আর কেউ বলতে পারবেন? এনারা বলেছে 30টা। কেউ বলতে পারেন? শুধু সংখ্যা বললেই হবে। আমি কি আপনাদেরকে অপশান দেবো?
অফকোর্স দিতে পারেন।
অপশান দেবো, তাই তো? তাহলে অপশানগুলো শুনুন। 32টি, 29টি, 27টি, 31টি। বলুন।
29টি।
বলুন।
29।
প্রথম তো বলেছিলেন 30টি,
30টা বলেছিলাম, কিন্তু 29টাই সম্ভবত 29টাই হবে।
মানে অপশানটা নেবার পর এখন মনে হচ্ছে যে মানে 29টা হতে পারে, 30টা নয়।
হ্যাঁ, অফকোর্স।
মানে অপশানটা মানে আর কি চুজ করলেন।
হ্যাঁ, 29টা চুজ করলাম।
আচ্ছা, অডিয়েন্সকে বলতে পারবেন? বলুন, চলে যাব, বলুন।
29।
আচ্ছা, আপনার নাম?
সোহেল জামাদার।
আচ্ছা, তো বন্ধুরা আর কেউ বলতে পারবেন?
কেউ বলতে পারবেন? আমাদের যেই 2 নম্বর প্রশ্ন ছিল, 2 নম্বর প্রশ্ন ছিল আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? এনাদেরকে প্রথমে আমি জিজ্ঞাসা করেছিলাম, এনারা বলেছিলেন কিন্তু প্রথম বলেছিল 30টি। তারপরে আমি যখন অপশান দিয়েছিলাম ওনারা অপশান চুজ করেছিল, অপশান চুজ করে বলেছে যে অবশ্যই কিন্তু 29টি। এবং আমার যে পাশে যে একটা মানে অডিয়েন্স আছে সেও কিন্তু বলেছে যে অবশ্যই 29টি। আর আমাদের এখানে দেখাচ্ছে এনাদের তিনজনেরই উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। আমি এবারে চলে যাব কিন্তু 1 নম্বর প্রশ্ন যেটা আমি করেছিলাম তার উত্তর কিন্তু আমি এখনও দিইনি। আমি বলেছিলাম যে উত্তরটি আমি দেবো, একটু পরে দেবো। হ্যাঁ, আমি যে 1 নম্বর প্রশ্ন করেছিলাম কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়, এনারা বলেছে মা ফাতেমা রাজিয়াল্লাহ আনহা। আমি কিন্তু এখনও কিন্তু কোনো অডিয়েন্সের কাছে মানে উত্তর পাওয়ার আশা করছি না। কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন? বলুন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, আর কেউ বলতে পারবেন? না, কারো কাছ থেকে কিন্তু সেরকম আমি সাড়া পাচ্ছি না। আর এনাদের যে উত্তরটি ছিল 1 নম্বর যে প্রশ্ন করেছিলাম সেই উত্তরটি কিন্তু আমি কারো কাছ থেকে সঠিক পাইনি। হ্যাঁ, উত্তরটি হবে হযরত রাবিয়া বসরি। তো আমি কারো কাছ থেকে উত্তরটি সঠিক পাইনি। আশা করি এই যে প্রশ্নটা আমি করেছিলাম উত্তরটি পেয়েছেন, পেয়ে শেখা গেল কি না? এবারে কিন্তু চলে যাব কিন্তু আমি 3 নম্বর প্রশ্ন। আর এই 3 নম্বর প্রশ্নটি কিন্তু খুব সহজ, এতটাই সহজ যে একটা বাচ্চা সেও কিন্তু বলে দিতে পারবে, যে একটা বাচ্চা সেও কিন্তু বলে দিতে পারবে। আমাদের 3 নম্বর প্রশ্ন, অজুর বিকল্প পদ্ধতি কি? অজুর বিকল্প পদ্ধতি কি? বলুন,
তামামুল করা।
বলুন।
তামামুল করা।
তায়াম্মুম করা।
হুম।
আচ্ছা, কে বলেছে বলবো? হাত তুলুন, এখানে আসুন, বলুন।
অজুর বিকল্প পদ্ধতি হচ্ছে তায়াম্মুম করা।
আচ্ছা, আপনার নাম?
ঈশা শেখ।
আচ্ছা, আর কে আছে? আর কেউ বলবেন? বলুন। না, আর কেউ বলবেন না। হ্যাঁ, আমাদের যে 3 নম্বর প্রশ্ন ছিল যে অজুর বিকল্প পদ্ধতি কি, অবশ্যই এনারা কিন্তু বলেছে যে তায়াম্মুম করা। আর আমাদের এখানে দেখাচ্ছে এনাদের দুজনের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যেই দুটো অডিয়েন্স উত্তর দিয়েছেন এবং উত্তর আমি পেয়েছি তাদেরকে বলবো কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যেতে, কারণ তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবার আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। আর এই 4 নম্বর প্রশ্নটি কিন্তু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে কোন নবী জেল খেটেছেন? কোন নবী জেল খেটেছেন? অডিয়েন্স সবাই হাত তুলবেন, বলুন।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম, তাই তো? আচ্ছা, বলুন। আচ্ছা, এনা শুনে বললেন, নিজে থেকে বলছেন তো?
না না না, এটা হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এ কিন্তু ভুল বলেছে, এটাই হবে, তাই তো?
এটাই হবে, এটাই হবে।
আচ্ছা বলুন, আর কি আছে? হ্যাঁ বলুন, বলুন।
দুজন নবী জেল খেটেছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম আর আমাদের নবী পাক জানাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আপনার নাম?
ঈসা কাদরি।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা, আর কে, আর কে আছে?
আর কে আছে এখানে? অনেক বন্ধু, আমি ক্যামেরা পার্সনকে বলবো কিন্তু পুরোটা এখান থেকে পুরো সবাইকে একবার ঘুরে দেখাতে, কেন এখানে অনেক অজস্র মানুষ রয়েছে, তারা কিন্তু সকলেই কিন্তু দেখছে। হ্যাঁ, আমি তাদের কাছ থেকে আশা করব উত্তরটা নিশ্চয়ই পাবো। আমার যেই মানে 4 নম্বর প্রশ্ন ছিল, কোন নবী জেল খেটেছে, কোন নবী জেল খেটেছে, আমি তাদের কাছ থেকে আমি জানতে চাই। এখানে অনেক বন্ধুরা আছে, এনারা কিন্তু উত্তর দিয়েছে, উত্তর আমি পেয়েছি যে হ্যাঁ ইউসুফ আলাইহিস সালাম তু সালাম। আর আমাদের এখানে দেখাচ্ছে ওনাদের উত্তর কিন্তু একেবারে সঠিক। হ্যাঁ, দুজনেরই উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমি চলে যাব কিন্তু 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। বিশ্বের আরবি ভাষা ব্যবহারকারী কয়টি দেশ আছে বলুন?
সম্ভবত তিনটি।
তিনটি। বলুন। আমি মানে অপশানগুলো দিতে পারি।
অপশনটা দিন।
আচ্ছা, অপশান দেবো তাই তো? অপশান হচ্ছে 27টি, 52টি, 49টি, 61টি। বলুন। এই 57টি, আবার বলছি, হ্যাঁ, 57টি, 52টি, 49টি, 61টি। বলুন।
57।
57। বলুন।
49।
আচ্ছা, আর কে আছে বলুন, কে আছে? অপশানগুলো বলবো? আচ্ছা নিশ্চয়ই। 57, 52, 49, 61। বলুন।
61 দিয়েছে।
61। আচ্ছা, আর কে আছে? আর কে আছে? না, আর কারো সেরকম আমি হাত দেখতে পাচ্ছি না এবং কাউকে আর এগিয়ে আসতেও আমি দেখছি না। তো বন্ধু দেখতেই পাচ্ছ আমাদের যে 5 নম্বর প্রশ্ন ছিল, সেই 5 নম্বর প্রশ্ন আমি কিন্তু এদেরকে অপশান দিয়েছিলাম, সেই অপশান দেখে কিন্তু এনারা কিন্তু যে যার মতন চুজ করেছে। ইনি বলেছেন অবশ্যই 57টি, আর আমাদের এখানে দেখাচ্ছে ওনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো বন্ধুরা, আমরা যে মানে বলেছিলাম যে 5 5টি প্রশ্ন করবো, আর 5 5টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আলোর পথে ইসলামের তরফ থেকে থাকে ফাটাফাটি গিফট। কিন্তু এনারা যাহাতো একটি প্রশ্ন কিন্তু উত্তর দিতে পারেনি, তো যার কারণে আলোর পথের ইসলামের সেই ফাটাফাটি গিফটটা আলোর পথে দখলেই থাকলো এবং এনাদের জন্য রইল সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।